যে জুবিনদা আমাদের মাঝখানে এসে পাইছে, আপনি একটু ধৈর্য ধরে দুটা কথা শুনুন। উনি কোনো কথাই না বলে খালি একটা কথাই বলছে, মন মোর রসনা তুমি কি জানো না। এই কথার বলে বলে সম্পূর্ণ মানুষ শান্ত হয়েছিল। আর
রাতের দেখা পালো তোমার ছবি।
জুবিন গার্গের যে মৃত্যু হয়েছে সেই নিয়ে কি বলবেন আপনি?
অ্যাকচুয়ালি মানসিক ভাবে সে একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ ছিল। আর উনি যদি কোনো জায়গা থেকে কোনো টাকা উপার্জন করতো, কোনো জায়গায় যদি প্রোগ্রাম করতে যাইতো, যদি ওখান থেকে দশ টাকা উপার্জন করতো বা দশ লাখ টাকা পাইতো, সে জায়গায় দেখা গেত যে শিক্ষার্থীর জন্য, গরিবদের জন্য, বৃদ্ধাশ্রমের জন্য তিনি নয় লাখ টাকাই ছেড়ে আসতেন, এক লাখ টাকা উনি নিজের গাড়ি খরচা বা স্টাফের জন্য নিয়ে আসতেন। কিন্তু আমার এই জন্যই দুঃখ লাগে, ওনাকে আমি ব্যক্তিগত জীবনে আমি দুই দুইবার লগ পাইছি, দুই দুইবার দেখা হয়েছে ওনার সাথে। একবার লক্ষ্মীপুর, উনি আমাকে জিজ্ঞাসা করছিল, রকি তোমার ঘর কর? তার একটা প্রবলেম আছিল, সেইটো চাগে তার প্রবলেম নহয়, তার জনপ্রিয় আছিলে কাৰণে তার প্রবলেম আছিল। উনি আসতে একটু লেট হইতো। আমি লক্ষ্মীপুরে একটা প্রোগ্রাম ছিল দুই হাজার এগারোতে, উনি আসতে অল্প লেট হয়। লেট হওয়ার জন্য যখন মানুষ জনপ্রিয়তা যখন হার বৃদ্ধি হয়, সেই জায়গায় কিন্তু দেখা যায় যে টিকিটের হার ছিল দশ হাজার জন, মানে মানুষের ভিড় সমাগম ছিল পনেরো হাজারের। সেই জায়গায় আসতে ওনাকে মানুষকে দেখা করতে করতে আসতে আইবির থেকে গোয়ালপাড়ার থেকে যখন আসে, লক্ষ্মীপুর সার্কিটে যখন আসে, আসতে আধা ঘন্টা টাইম লেট হয়। তাই যার জন্য কিছু মানুষ উত্তেজিত হওয়ার পরে খালি একবার উনি বলতো এই গানটাই, মন মোর রসনা তুমি কি জানো না, এই গানটা বলার সঙ্গে সঙ্গেই আমি সুদূর মানুষকে এই রাইসকে বলছিলাম যে জুবিনদা আমাদের মাঝখানে এসে পাইছে, আপনি একটু ধৈর্য ধরে দুটা কথা শুনুন। উনি কোনো কথাই না বলে খালি একটা কথাই বলছে, মন মোর রসনা তুমি কি জানো না। এই কথার বলে বলে সম্পূর্ণ মানুষ শান্ত হয়েছিল। আর ওনার যে ব্যক্তিত্ব, রাজুয়া যেটা জীবন, ব্যক্তিত্ব ভাবে কি আসলে জানি না, কিন্তু রাজুয়া যেটা জীবন উনি সম্পূর্ণভাবে মানুষের জন্য উৎসর্গ করে দিয়েছিলেন।
গার্গের মৃত্যুকে নিয়ে যে গোটা অসম এক শোকের ছায় পরিণত হয়েছে, সে ব্যাপারে আপনার কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়। আমরা সারা আসামে নয়, শুধু সারা ভারতবর্ষে আমাদের জুবিন গার্গের যেটা মৃত্যু, এই মৃত্যুতে আমরা সবাই শোকের ছায়া পড়ে গেছি। কারণ তিনি ছিলেন একজন মহান গায়ক। আমাদের সারা আসামে বা ভারতের যেটা আমাদের সাংস্কৃতিক জগৎ, সেই সাংস্কৃতিক জগতে তার যেটা অবদান, গানের যেটা অবদান, সেটা অবদান আমরা কোনোদিন ভুলতে পারবো না। তার আকস্মিক মৃত্যুতে আমরা খুবই দুঃখ প্রকাশ করতেছি এবং আমাদের জলেশ্বর যুব সমাজের দিকে থেকে আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাতেছি। তাই সে যেন অমর থাকে, তার আত্মা যাতে চির থাকে, স্বর্গ থাকে, এখানে আমাদের।
চিরস্মরণীয় হয়ে থাকে।